এটা একটা ডাইনিং রুম স্পেস দেখেন, খুবই চমৎকার কিন্তু আমরা ডিজাইনটা করে দিচ্ছি।
ডাইনিং রুম অনেক সুন্দর।
এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের চয়েসে। Master bedroom,
wow, কত সুন্দর ডিজাইন দেখেন। এই কাজগুলো করা কত বছর হয়েছে ভাই?
এখানে আমরা 3 বছর প্লাস হয়েছে কাজগুলো করছি। অল বাংলাদেশে আমরা এই কাজ করে থাকি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
করাই থাকেন। এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আপনার 30 বছরের লিখিত গ্যারান্টি আমি দিব।
আপনাদের যেহেতু বাড়ি এটা, আপনার কেমন লাগতেছে রাকিব ভাইয়ের কাজগুলো?
জি ভাই, আমরা কাজগুলো অনেক সন্তুষ্ট আমরা।
হুম হুম
আর আমাদের যেরকম আমরা চাইছি কাজগুলো, এর থেকে আরো অনেক ভালো করছে অনেক।
হ্যাঁ, আরো ভালো পাইছেন, আলহামদুলিল্লাহ।
জি জি।
তো ভাইয়া রাকিবের খোঁজ কোথায় পেলেন আপনারা?
আমার ভাই আর কি প্রবাসে থাকে, তো প্রবাস থেকে ভাইকে নক দিচ্ছে হয়তো অনলাইনে নক দিয়ে তারপর ভাই আসতে মালামাল নিয়ে আইসে তারপরে আমাদের কাজটা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে মনে হয় দেখছে ভিডিও। হ্যাঁ, হুম। টিনের চালে যখন হচ্ছে আমরা এইভাবে জিপসাম গুলো করি তখন কি গরম কি একটু কম হয় বা?
জি জি জি, গরম অনেক কমে গেছে, 50% গরম আমাদের কমে গেছে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর জিপসামের কাজ, তাও আবার টিন শেড বাসায়। ভিউয়ার্স, এই বাসাটা কিন্তু পুরোটাই উপরে টিন শেড, কিন্তু তার মধ্যে কিন্তু রাজকীয় রাজকীয় ডিজাইন করা হয়েছে জিপসামের, আর পুরোটাই করা হয়েছে কিন্তু শিকদার জিপসাম থেকে। আমাদের সাথে রাকিব ভাই আছেন, রাকিব ভাই আমাদেরকে পুরো ডিটেলস দেখাবে। আর আপনারাও কিন্তু আপনাদের বাসায় গ্রামগঞ্জে বলেন, সারা বাংলাদেশের যে কোনো এলাকায় বলেন, এরকম সুন্দর সুন্দর কাজগুলো করাতে পারবেন একদমই ধামাকা দামে, একদম কিন্তু গ্যারান্টি সহকারে। তো চলুন আমরা রাকিব ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই যে কিভাবে সম্ভব এগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি। এবং আপনার এই কাজগুলো আসলে আমরা সব সময় দেখি অনলাইনে এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই আপনার মুখেই শুনি, এইটা কি ভাই টিনের চালে করছেন জিপসামের কাজ? এই দেখেন, এই দেখেন টিনের চালে কিন্তু ভিতরে কিন্তু রাজকীয় ডিজাইন, তাই না ভাইয়া?
ভাই এটা তো আপনার দেখেন সরাসরি টিন। হ্যাঁ,
আচ্ছা, আমরা সুন্দর করে যদি একটু ভিতরে দেখাই দিই দর্শক, এই দেখেন আমরা ঢুকতেছি যে আপনারা বুঝবেন না যে হচ্ছে এটা টিনের চাল।
এটা একটা বারান্দা ছিল ছোট একটা, এখানে আমরা কিন্তু সম্পূর্ণ একটা সিম্পল ডিজাইন করে দিছি।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, ওকে, সিলিং করে দিয়েছেন আর কি।
হ্যাঁ, ফল সিলিং করে দিছি যাতে টিনটা দেখা না যায়।
হ্যাঁ আচ্ছা, দেখেন কত সুন্দর কাজ, এবং ভিতরে ঢুকলে আপনারা বুঝবেন রাজকীয় কিন্তু ডিজাইন। আমি আগে ভাইয়ার সাথে একটু কথা বলে নিব। ভাইয়া এখানে একটু আসেন। এই যে দর্শক, এই যে এই ডিজাইন গুলো ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে করে থাকে এবং টিনের চালে দেখেন একদম রাজকীয় ডিজাইন করা। তো ভাইয়া আমরা এখন কোথায় আছি একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার আশুলিয়া জিরাবো বাস স্ট্যান্ডের ভিতরে যে তাজপুর আছে, তাজপুরের এখানে।
হুম হুম ওকে, সারা বাংলাদেশে কাজগুলো করাই থাকেন
হ্যাঁ, অল বাংলাদেশে আমরা এই কাজ করে থাকি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সার্ভিস চার্জ। ওকে, কেমন খরচ পড়ে সেটা পরে শুনবো, আগে দেখান ভাই ডিজাইনগুলো একটু দেখাই দেন কি কাজ করছেন এই বাসায়।
হ্যাঁ, সার্ভিস চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে আপনার ডাইনিং রুমের একটা স্পেস।
হুম হুম
ডাইনিং রুমের স্পেসটা দেখার পরে কিন্তু আপনার ছোট এখানে একটা গলি আছে দেখেন।
এই আমি যদি এদিক থেকে আবার একটু আপনাদেরকে দেখাই, ঢোকার সময় কিন্তু এই যে ছোট্ট একটা গলি আছে। হ্যাঁ হুম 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 এই দেখেন, তারপর ভাইয়া এই দেখেন,
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা সিম্পল ডিজাইন করে দিছি। এটা আপনার একটা কিচেন রুম, কিচেন রুমও কিন্তু আপনার এরকম সিম্পল ডিজাইন করে দিয়েছি, জাস্ট কালারটা একটু চেঞ্জ করে দিছি।
ওকে, মানে ভাইয়ারা এমন ভাবে করছে কেউ যদি ভিতরে ঢোকে বোঝার বুদ্ধি নেই যে উপরে টিন আছে, কোনো জায়গা ফাঁকা রাখেন নাই।
না, হ্যাঁ, এটা কোনো বোঝার ওয়ে নাই। আর এখানে যদি একটা মাস্টার বেডরুমে আসি, মাস্টার বেডরুম এখানেও কিন্তু টিন ছিল, এটাও আমরা কিন্তু জিপসাম বোর্ড দিয়ে কাজ করে দেওয়ার পরে কিন্তু আপনার এটা একটা মাস্টার বেডরুম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা, ওকে, ওয়াও কত সুন্দর ডিজাইন দেখেন। আমি এটা যদি আপনাদেরকে দেখাই, এগুলো করা কত বছর হয়েছে ভাই?
এখানে আমরা 3 বছর প্লাস হয়েছে কাজগুলো করছি।
ভাই এটা কি সত্যি বলেছেন?
হ্যাঁ ভাই, সত্যি 3 বছর প্লাস হয়েছে। কালারটা দেখেন,
তিন বছরে তো ভাই কালারের কোনো মানে কিচ্ছু হয় নাই ভাই। হ্যাঁ এই দেখেন একদম ভিউয়ার্স, আমি একটু যদি দেখাই, দেখেন কালার দেখেন একদম কিন্তু সেম টু সেম আছে, মানে বুঝেনি তো, একটু হয়তো ধুলাবালি পড়তে পারে, কিন্তু কালার নষ্ট হয় নাই ভাই।
দেখেন আপনি একটু যদি জুম করে ক্লায়েন্টকে কালার নষ্ট হয় না।
আচ্ছা, তবে এইরকম সুন্দর ডিজাইন গুলো যে কোনো কালারে করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে এভেলেবেল অনেক ডিজাইন আছে, ক্লায়েন্ট যে ডিজাইনটা চয়েস করবে এবং যেই কালার চয়েস করবে আমরা সেটাই করে দিব।
হ্যাঁ, হুম হুম। কেমন খরচ পড়বে ভাই এগুলো করতে?
এটা আপনার কালার ছাড়া থাকবে 220 টাকা পার স্কোয়ার ফিট, আর কালার সহকারে 270 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, ওকে, যে কোনো ডিজাইন কালার করে নিতে পারবে।
হ্যাঁ, এভেলেবেল।
আচ্ছা, তারপর ভাই আমরা একটু এটা দেখাই, এই যে এটাই দেখাই দিই দর্শকদেরকে। দেখেন এই ডিজাইনটাও তো খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ডাইনিং রুম অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটা ডাইনিং রুম স্পেস দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু আমরা ডিজাইনটা করে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের চয়েসে।
ওকে, আপনার নিজের চয়েস মানে।
হ্যাঁ, আমার নিজের চয়েসে করে দিচ্ছি।
আচ্ছা, এটা কি প্রবাসী ভাইয়ের বাসা?
হ্যাঁ, উনি সিঙ্গাপুর থাকে, বাইরে থাকে উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে আমার বাসাটাকে আমি ভিজিট করি, ভিজিট করার পরে কিছু ডিজাইন পাঠানোর পরে উনি কয়েকটা ডিজাইন দিচ্ছে, তারপরে দেখে বুঝতে পারছেন কিরকম চয়েস।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর দেখেন ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু প্রবাসী ভাইদের কাজ নিজের মতো করে করার জন্য এত সুন্দর, এবং ভাইয়ারা এত বছর পর এসেও কাজগুলো দেখাতে পারতেছে, কারণ এত বিশ্বাসের সহিত কাজগুলো ওনারা করছে। ভাইয়া এটাও কি একই প্রাইস পড়বে?
হ্যাঁ, এটাও আপনার সেম প্রাইস থাকবে, 220 টাকা থাকবে কালার ছাড়া, আর 270 থেকে 280 টাকা থাকবে পার স্কোয়ার ফিট কালার সহকারে।
ওকে, তারপর যদি আমরা এদিকে ঢুকি, দেখেন ঢোকার সময় এখানেও কিন্তু সিলিং করা হয়েছে, হ্যাঁ লাইট করা আছে। তারপর এই যে আরেকটা design, okay master bedroom.
এটা একটা master bedroom.
হ্যাঁ, এটা অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে করা হয়েছে। ভাইয়া আপনাদের এগুলো মানে শুধু পার স্কোয়ার ফিট হিসেবেই আর কি করা হয় নাকি?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট হিসাবেই কাজ করি আমরা।
আচ্ছা, দেখেন যারা হচ্ছে করবেন টিনের চালে এরকম সুন্দর ডিজাইন গুলো ভাইদের কাছে করে নিতে পারেন। ভাই এটাও সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে, শুধু টিনের চালে না, যদি আপনি বিল্ডিং এ করতে চান বিল্ডিং এর খরচটা একটু কম হবে, 250 টাকা পড়বে বিল্ডিং এ।
হ্যাঁ, টিনের চালে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা টিন দেখে একটু সময় বেশি লাগে, মাল ম্যাটেরিয়াল সবকিছুই বেশি যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে টিনের চালে ভিউয়ার্স একটু খরচ বেশি, কিন্তু আপনারা করাতে পারেন, কারণ হচ্ছে এইরকম সুন্দর করে কেনা তার বাড়িটি সাজাতে চায়। তবে এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আপনার 30 বছরের লিখিত গ্যারান্টি আমি দিব, আমি আমার মতো করে না, ক্লায়েন্ট আপনার যেভাবে গ্যারান্টিটা চাবে খাতা কলমে লিখিত আমি ওইভাবে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে দিবেন না? ওকে, তো ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে এইরকম সুন্দর সুন্দর কিন্তু জিপসামের ডিজাইনগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে করাতে পারেন, এবং ভাইয়াদের সাথে কিন্তু আপনারা সরাসরি দেখা করতে পারেন। ভাই কেউ যদি আসতে চায় আপনার সাথে দেখা করতে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের অফিসটা অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur, Mirpur-1-এ। হ্যাঁ, এইখান থেকেই আর কি আমরা বাংলাদেশে সব জায়গায় কাজ করে থাকি।
হুম হুম, আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা কি আপনার সাথে অনলাইনে যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ, যদি কেউ চায় দূরে থাকে তাহলে অনলাইনে যোগাযোগ করবে, যদি কেউ কাছে থাকে ঢাকার ভিতরে চাইলে সরাসরি আমাদের অফিসে আইসা যোগাযোগ করতে পারবে।
হুম হুম হুম, ওকে, তো রাকিব ভাই যেহেতু আপনি প্রবাসী ভাইয়ের কাজ করেছেন এবং অবশ্যই অবশ্যই উনি ছিল না বাসায়, উনি ছিল না, এবং হচ্ছে উনি অবশ্যই ভিডিও কলে দেখে অনেক পছন্দ করছে, তারপর অনেকবার তো আসছে বাসায়।
না, উনি ছিল না বাসায় ভাই। হ্যাঁ, অনেকবার উনি বাহির থেকে, এই যে আমরা 3 বছর হচ্ছে কাজ করছি এখনো আসে নাই, এই বাড়ির সম্পূর্ণ দেখাশোনা ওনার ছোট ভাই করছে, এখানে বসে আছে, এই যে এখানে বসে আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা ছোট ভাই করেন। আচ্ছা তাহলে ছোট ভাই যেহেতু আছে আমরা একটু ছোট ভাইয়ের কাছ থেকে শুনি, আপনার কাছে তো অনেক শুনলাম ভাই।
হ্যাঁ, এটা ছোট ভাইয়ের সাথে কিছু।
আচ্ছা চলেন ভাইয়ের সাথে কথা বলে নি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি, এবং আপনাদের বাসায় এসে অনেক ভালো লাগতেছে ভাই। আসলে টিনের বাসায় এত সুন্দর রাজকীয় কাজ করা যায়, এটা আমরা মানে সব সময় সব জায়গায় দেখতে পাই না, রাকিব ভাইয়ের মাধ্যমে দেখলাম। তো ভাই আমরা তো অনেক মানে ভালো লাগে আমরা যখন এগুলো দেখি। এখন আপনাদের যেহেতু বাড়ি এটা, আপনার কেমন লাগতেছে রাকিব ভাইয়ের কাজগুলো?
জি ভাই, আমরা কাজগুলো অনেক সন্তুষ্ট আমরা, আর আমাদের যেরকম আমরা চাইছি কাজগুলো এর থেকে আরো অনেক ভালো করছে অনেক।
হুম হুম, হ্যাঁ, আরো ভালো পাইছেন, আলহামদুলিল্লাহ।
জি জি
তো ভাইয়া রাকিবের খোঁজ কোথায় পেলেন আপনারা?
আমার ভাই আর কি প্রবাসে থাকে, তো প্রবাস থেকে ভাইকে নক দিচ্ছে হয়তো অনলাইনে নক দিয়ে তারপর ভাই আসতে মালামাল নিয়ে আসে, তারপরে আমাদের কাজটা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে মনে হয় দেখছে ভিডিও। হ্যাঁ, হুম। আচ্ছা, সেক্ষেত্রে ভাই ওই অনেক সময় আমরা শুনি রাকিব ভাইয়ের কাছে, যদিও প্রশ্নটা আমি করি নাই, আপনাকেই করি, এই যে টিনের চালে যখন হচ্ছে আমরা এইভাবে জিপসাম গুলো করি তখন কি গরম কি একটু কম হয় বা এরকম কিছু?
জি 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 জি, গরম অনেক কমে গেছে, 50% গরম আমাদের কমে গেছে।
আচ্ছা, মানে গরমের দিনেও আপনাদের রুমটা ঠান্ডা থাকে, বাহ, এটা অনেক ভালো।
জি জি
মানে কি বলবো ভিউয়ার্স, আসলেই কিন্তু দেখেন আপনারা বুঝতেই পারতেছেন টিনের যে চাল এটা বোঝার বুদ্ধি নাই, এবং হচ্ছে অনেক সুন্দর করে করা হয়েছে।
জি
ভাই এটা উনি বলতেছে 3 বছর আগে করছে, আসলেই রং ওঠে নাই তো?
জি জি, 3 বছর আগে কইরে গেছে। না, রং ওঠে না, এখন যেরকম কইরে দিয়ে গেছে সেম ওরকমই আছে।
মানে এগুলো নতুন করে রং করা হয় নাই?
জি না, জি না, আগের রঙই।
আচ্ছা, আগের রঙই। আচ্ছা, আমি ভিউয়ার্স আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, কারণ হচ্ছে আপনারা হয়তো ভাবতে পারেন যে আবার 3 বছর পর রং টং করে ভিডিও করতেছি কিনা। এগুলো কিন্তু আপনারা এই যে এই বাড়ির যিনি সদস্য তার কাছেই শুনতেছেন, এগুলো কিন্তু 3 বছর ধরে এমনই আছে।
জি জি,
আচ্ছা, এর মধ্যে উনি যে গ্যারান্টি দিছে, হ্যাঁ,
হ্যাঁ ভাই 30 বছরের গ্যারান্টি দিছিল, 30 বছর তো এখনো যায় না, 3 বছর গেছে, সেমই আছে আর কি যেরকম।
30 বছর কোনো কিছু হলে ঠিক করে দিবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তো ভালোই আপনার সাথে কথা বলে লাগলো। এবং যারা ভাইয়ের মাধ্যমে কাজ করাতে চায় তারা কি বিশ্বাসের সহিত করাতে পারবে?
জি জি, করাতে পারবে। আমরাও প্রথম অনলাইনে এইভাবে নক দিছি, তো আমরাও আসছি তখন মালামাল নিয়ে আসছে, আমগো ভিতরে একটা আতঙ্ক আতঙ্ক ছিল যে কিরকম কি দেখাইতেছে বা না দেখাইতেছে।
অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ
তারপরে যখন ভাই কাজগুলো করছে, কাজগুলো দেখে আমরা না, আমাদের আশেপাশে যারা আছে তারাও অনেক সন্তুষ্ট হইছে।
হ্যাঁ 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 হুম হুম হুম।
মানে টিন সেট বাসায় এরকম কাজ হয় এটা কেউ ভাবতেই পারে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার এই রিভিউটা নেওয়ার কারণ হচ্ছে সবাই যাতে বিশ্বাসের সহিত কাজগুলো করাতে পারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি।
এবং ভিউয়ার্স, ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে এরকম সুন্দর সুন্দর কাজগুলো করিয়ে থাকে। আমরা আসলে সবগুলো তো দেখাতে পারি না, কারণ অনেক দূরে দূরে ভাইয়া কাজ করে। তো আপনারা যারা করাতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা কিছু বাইরের শট দেখাই দিচ্ছি। এই বাইরের শটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইয়াদের হচ্ছে এই বাড়ির শট। আপনারা দেখতেই পাচ্ছেন যে টিনের চালে কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা ডিজাইনগুলো করছে। তো আপনারাও যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করাতে চান সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে, তারা কিন্তু রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভাইয়া আমরা ভিডিওটা না বাড়াই, যারা করবে ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।